অনেক সময় এমন হয় হঠাৎ বিপদের সম্মুখীন হয়ে আমরা রেডি হয়ে বের হয়েছি অফিসে হঠাৎ অ্যাক্সিডেন্টে পড়ে যাই হঠাৎ প্যাটের ব্যথায় অজ্ঞান এরকম হয় না আপনাদের হয় না বিষ্ণু বলেন আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে এসে রক্ষা পাবে টু বিটেক্টেড ফ্রম সাডেন ক্যালামিটি sudden disaster sudden calamity হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোন আকস্মিক বিপদ থেকে আল্লাহ বাঁচায় সকালে করলে সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যাবেলা যদি তিনবার সকাল কি হচ্ছে বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা'ই ওয়া হুয়াস ছোট না অনেক ছোট করবেন বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা'ইসমিহি সেই ফিল আরদি ওয়ালা ফিস সামা ও আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের বর্কতে আকাশ জমিনের কোনো কিছু কারো কোনো ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বস্রতা সর্বজ্ঞ সুবহানাল্লাহ পড়বেন করবে এই দোয়াটা বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু আসমি সেই ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম ফজরের পরে 3 বার মাগরিবের পরে 3 বার যদি কেউ পড়ে প্রোটেক্টেড যে কোনো হঠাৎ বিপদ থেকে প্রোটেক্টেড প্রোটেক্ট করেন কে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ জমিনের কোনো কিছু কোন ক্ষতি করতে পারে না সুবানলা পড়েন আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপার টেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি আত্মলেন ওই যে আত্মল সাহেব আল্লাহর অলি হয়ে টেনশন নাই তোমার মার্শাল্লাহ ও না বুঝে চলছে জোকের চোটে জোশের ঠেলায় ডাক্কায় তুলে ফেলছে সবার জীবনে টেনশন আছে না নাই এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিষ্ণু ইসলাম দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখে যাব শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মোনাজাত দিয়ে দেই

আমরা তো সেটেলমেন্টের জন্য ওই এসপি সাহেবের কাছে যাই ডিসি সাহেবের কাছে যাই অমুক ভাইয়ের কাছে যাই তমুক ভাইয়ের কাছে যাই এই দোয়া পড়লে আরশের উপর থেকে আপনার ম্যাটার সেটেল করে দিবে গে আল্লাহ দাওলে পড়বেন ইয়া হাইয়ু এ চিরঞ্জীব হাইয়ু মানে চিরঞ্জীব যিনি চিরকাল বেঁচে থাকবেন মরবেন না আল্লাহ মরবেন তার কোনো লয় আছে হয় আছে সুরা রহমান আল্লাহ বললেন কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা জুজালি ওয়াল ইকরাম সব ফান ভ্যানিশ হয়ে যাবে নিশ্চিন্ন হয়ে যাবে শেষ হয়ে যাবে সব বিলুপ্ত হয়ে যাবে একজন ছাড়া জোরে বলেন তিনি কে

এই দোয়াটা কেন পছন্দ আল্লাহর কাছে কারণ এখানে আল্লাহর দুইটা সুন্দর নাম আছে গুণবাচক নাম আল হাই আল কাইয়ুম এর দুটো নাম আছে এখানে আবার এই দুইটা আয়াতুল কুরসির অংশ আয়াতুল কুরসি শুরু তো এটা আসরা নাই হ্যাঁ আসরা নাই তিন নাম্বার কারণ এটা ইসমে আযম কোন দোয়াটা ইসমে আজম যে দোয়া ওসিলায় দোয়া করলে আল্লাহ দোয়া ফেরায় না অনেকগুলো মত আছে সবচেয়ে ভ্যালিড মত হচ্ছে এটা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এর ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে

ঘরের গোলাম বাদের ঘরের গোলাম মানে আল্লাহ আমি আপনার গোলাম আমার বাবা আব্দুল্লাহ ছিল আপনার গোলাম আমার মা আমিনা ছিল আপনার বাদী মানে আমরা গোলাম বংশের সব গোলাম নিজের এর চেয়ে আর ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় আমার ভাইরা কথা কি বুঝতেছেন নিজেকে এর চাইতে ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লাহর সাথে প্রেজেন্ট করা যায় বিশ্বনাই বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসির ঘরের গোলাম না সিয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠয় আপনি ডানে টান দিলে আমি ডানে যেতে বাধ্য আপনি बाएं টান দিলে बाएं যেতে বাধ্য সুবহানাল্লাহ বলেন পিছনে দুইজন ভাই দাঁড়ালেন কেন হ্যাঁ বসুন জায়গা চেঞ্জ করতেছে সেই দুপুর থেকে বসে আছে আমি জানি জানি 마샬라 কেউ দুইজন বের হইছে গ্যাপ পূরণ করতেছে 마샬라 পড়েন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল্লাহ আমার মাথার চুলের জুটি আপনার হাতের মুঠ হয় আচ্ছা এইভাবে কাকে ধরা হয় যে খুব ছোট ঠিক কি না নিজেকে কত ছোট করলেন বিশন নবী আমার মাথার চুলের জুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টানলে আমি ডানে যাব बाएं টানলে বায়ে যাব আল্লাহ আসআলুকা বিকুল ইসমি হুয়া লাক ফিয়া আপনার নির্দেশ আমার উপর কার্যকর হবেই হবে আদুন ফিয়া কদাউক আপনার ফায়সালা যেই ফায়সালাই আপনি আমার জন্য করেন এটাই ইনসাফ সুবহানাল্লাহ আমরা আল্লাহর ফয়সলায় সন্তুষ্ট হতে চাই না কত কমপ্লেইন আল্লাহ তুমি এটা দিলা না ওটা পাইলাম না ওটা হইল না রে এরকম অভিযোগ কমপ্লেইন আমাদের আসছে না নাই আর বিষ্ণু님이 বলতেন আদুন ফিয়া কদাউক আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফায়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ এর চেয়ে ইনসাফ পারে এভাবে কায়েম মানবাক্যে আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপরে বিশ্বনবী বলেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামের ওসিলায় দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছ যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছ যে নাম নাজিল করো নাই যে নাম শুধু নবীদেরকে জানিয়েছো। আর আল্লাহর এমন কিছু চমৎকার চমৎকার সুন্দর সুন্দর নাম আছে এই নামগুলো রব্বুল আলামিন কাউকে জানাবে না সুবহান বলেন আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিষ্ণু নবীর জানাই নেই এগুলো আল্লাহ এলমুল গাইবে রেখে দিয়েছেন দশ সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে खास ভাবে জানাইছে ওগুলোর ওছিলায় যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামে ওছিলায় তোমার কাছে জানি আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বমেполне এই কালিমাগুলো এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে